কিন্তু একটা জিন আল্লাহ আর হায়াত দিয়েছে আড়াই থেকে তিন হাজার বছর পর্যন্ত বলেন সুভান জিনদের হায়াত হয় আড়াই থেকে তিন হাজার সাড়ে তিন হাজার বছর পর্যন্ত আমাদের মধ্যে পুরুষরা স্বাভাবক হয় ১২ বছর চোদ্দ বছর ১৫ বছরের মধ্যে কিন্তু জিন জাতিদের মধ্যে যারা পুরুষ তারা সাবালো হয় বারোশো থেকে চোদ্দশো বছরের মধ্যে তাদের মেয়েগুলা যেগুলা মহিলা জিন এরা সাবালিকা হয় আটশো থেকে হাজার বছরের মধ্যে তো এই হচ্ছে জিন এবং ইনসান তো আল্লাহ বলেন যে আমি জিন এবং ইনসানকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি একমাত্র আমার ইবাদতের জন্য অর্থাৎ তারা শুধুমাত্র আমার ইবাদত করবে আর অন্য কিছু নয় তো যাই হোক আজি যারা মহতারাম আজকে একটু আপনাদের সামনে আলোচনা করব এই যে ইবাদত আমরা করি এবাদতের কতকগুলি প্রকার ভেদ আছে এর মধ্যে একটা হচ্ছে শারীরিক এবাদত অর্থাৎ জিস্মানি এবাদত শরীর দিয়ে মানুষ যেটা করে আর আরেকটা আছে মালি এবাদত অর্থাৎ যে এবাদতটা মানুষ মাল ধন সম্পদ দিয়ে করে যেমন শারীরিক ইবাদত নামাজ এটা হলো শারীরিক ইবাদত অর্থাৎ শারীরিক ইবাদত এটা প্রত্যেকের উপরে ফরজ সে বড়োলোক হোক গরিব হোক ধনী হোক মিষ্কিন হোক সুস্থ সবল যদি থাকে মুসলমান যদি হয় তো ওর উপরে এই নামাজ হলো ফরজ তারপরে হচ্ছে রোজা এটা হলো শারীরিক ইবাদত এটা প্রত্যেকের উপরে ফরজ গরব গরিব লোক ধনী এই ভাগ নাই কিন্তু এর মধ্যে আরো কিছু ইবাদত আছে যাকে বলা হয় মাল ইবাদত অর্থাৎ ও ইবাদত গুলি যার মাল আছে সে দিবে যার মাল নাই সে দিবে না যেমন হলো জাকাত জাকাত ওই ব্যক্তি দিবে যেই ব্যক্তি ধন সম্পদ আছে সেই ব্যক্তি জাকাত আদায় করবি আর যার ধন নাই ওই ব্যক্তির ওপরে এই এবাদত ফরজ নয় অর্থাৎ ওই ব্যক্তি জাকাত আদায় করবে না ওর ওপরে ফরজ নয় কিন্তু যার ধন আছে মাল আছে সেই সম্পদ আছে তাকে কিন্তু দিতে হবে আজি যারা মহতারাম যেমন একজন ব্যক্তি যদি বেনমাজি হয় নামাজ যদি না পড়ে তো গুণা হবে না হবে না জোরে বলেন না গুণা হবে নমাজ যদি কোন ব্যক্তি কাজা করে ওই ব্যক্তির গুণা হবে বেনমাজি যে ব্যক্তি নমাজ কাজা করে শরীয়তের পরিভাষায় তাকে বলা হয় ফাঁসিকে মলিন অর্থাৎ ওই ব্যক্তি হলো ফাঁসেক ওর শরীয়তে কোনো সাক্ষী গ্রহণযোগ্য হবে না যে ব্যক্তি ফাসিক। শরিয়াতে ওর সাক্ষী গ্রহণযোগ্য হবে না অর্থাৎ কোনো জিনিসের যদি গাভা যদি দেয় সাক্ষী যদি দেয় তো শরিয়াত বলে যে ওই ব্যক্তির সাক্ষী কবুল ও কাবিলে কবুল হবে না সুতরাং ওই ব্যক্তি হল ফাঁসেক তো এই যে যেমন কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে তো ওই ব্যক্তি যেমন গুনাগার পাপি রকম কোনো ব্যক্তি জাকাত দেওয়ার মতো ক্ষমতা থাকার পরেও যদি জাকাত যদি না দেয় তাইলে ওই ব্যক্তিও হবে গুনাগার ওই ব্যক্তি হবে ফাঁসে যদি না দেয় আর যদি অস্বীকার করে যে জাকাত দেওয়ার কোনো দরকার নাই কি হবে জাকাত দিয়ে টাকা পয়সা থাকার পরেও তো মশলা হলো ফাতুয়া হলো যে অস্বীকার করার কারণে ওই ব্যক্তি হবে কাফির বাড়িতে যদি বিবাহিত বিবি যদি থাকে তো বিবি অকতালাক হবে তালাক দেওয়ার প্রয়োজন নাই তাইলে যেই ব্যক্তি নামাজ পড়বে না ওই ব্যক্তি হলো পাপি গুণাগার কিন্তু নামাজের অস্বীকার করলে হবে কাফের ওই রকম কোন ব্যক্তির ধন সম্পদ যদি থাকে থাকার পরে জাকাত যদি অলসতার কারণে আদায় না করে তাহলে ওই ব্যক্তি হবে ফাঁসি গুহাগার আর অস্বীকার যদি করে তাইলে ওই ব্যক্তি হবে কাফির অর্থাৎ ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে তাহলে একটা জিনিস বুঝেলে যে শুধু নামাজ না পড়লে গুনা হবে এটা নয় জাকাত যদি না দেয় তাহলেও তার কিন্তু গুণা তার কিন্তু পাপ হবে ক্ষমতা থাকার পরেও দ্বিতীয় নাম্বার মালি ইবাদত আল্লাপাক যেটা আমাদেরকে দিয়েছে তার নাম হলো কুরবানি এই যার কয়েকদিন পরে এই মাস পরই আমাদের নিকটে আসতেছে কুরবানি এই কুরবানিটা হলো মালী ইবাদত অর্থাৎ যার মাল আছে ধন আছে ওই ব্যক্তি কুরবানি করবে কিন্তু যে ব্যক্তি গরিব ফকির মিষ্কিন তার ওপরে কুরবানি দাও অজীব নয় তারপরও যদি ওর মন না মানে আমি দিব তাইলে আল্লাহ তাকে নিকি দান করবি কিন্তু তার ওপরে বাধ্যতামূলক নয় যে তাকে দিতেই হবে এটা কিন্তু নয় কিন্তু যদি দিতে চায় তো ওই ব্যক্তি দিতে পারে দিলে অনেক নেক স্বভাব আল্লাহ তাকে দান করবে কিন্তু আমাদের মধ্যে দেখা যায় যে আপনাদের শ্রীরামপুর লক্ষ্য করে যদি দেখা যায় তো যতজন ব্যক্তি আছে প্রায় সবাই কুরবানি দেয় নাকি বলছেন গরিব বড় লোক ফকির মিষ্কির পরে কুরবানি না দিলে যে লজ্জা লাগবে সরম লাগবে কিন্তু নমাজ পড়ে না ওয়াতে সরম লাগে না নমাজ পড়ে না ওয়াতে লজ্জা লাগে না রোজা রাখে না ওয়াতে লজ্জা লাগে না রোজা করে না ওয়াতে হায়া শরম লাগে না কিন্তু কুরবানি না দিলে হায়া সরম লেগে যায় অথচ কোনো গরিব মানুষ যার মাল নাই সম্পাদ নয় ওই ব্যক্তি যদি কুরবানি না দেয় তোমার কিন্তু পাপ হবে না গুণাও হবে না কিন্তু যদি গরিব মানুষ হয় মাঠে পাট যদি হয় লেবার দেওয়া যদি হয় আর ওই ব্যক্তি নমাজ যদি না পড়ে তোর গুণা হবে না হবে না জোরে বলেন না তাইলে প্রতিদিন গুহা আমরা করি না করি না করি করছি তো বা লজ্জা কিসের করছি তো নাকি প্রতিদিনই তো করছি তো বলতে আবার লজ্জা কি আজকে এখানে একশো দেড়শো মানুষের সামনে বলতে লজ্জা লাগছে কিন্তু যেদিন আল্লাহ হিসেব নিবে ওই দিন তো একশো দেড়শো মানুষ থাকবে না সারা জগতের মানুষ থাকবে ওই দিন কী করবেন একটু চিন্তা করিয়েন কুরবানি যদি গরিব মানুষ না দেয় তোর গুনা হবে না কিন্তু নহমাদ যদি গরিব মানুষ না পড়ে তাহলে তার পাপ হবে গুহা হবে তো এই যে কুরবানি এটা হলো মাল ইবাদত যার মাল আছে ধন আছে সম্পদ আছে ওই ব্যক্তি দিবে তিন নাম্বার আরেকটা ইবাদত আল্লা আমাদেরকে দান করেছে তার নাম হলো হজ তার নাম হলো হজ অর্থাৎ হজ